আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে। আজকে দেখেন ভাই, আমার কাছে কিন্তু পাঁচটা ডিজাইন আছে মালহার। আজকে আমাদের নিউ মাল স্টক হয়েছে, এই যে দেখেন নিউ মালহার ডিজাইন স্টক হয়েছে। আমি কিন্তু পাঁচটাই ডিজাইন আপনাদের খুলে দেখাবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন সবাই। এবং যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, বা কেউ যদি সরাসরি আমাদের শপে আসতে চান তাহলে আমাদের শপটির লোকেশন হলো ঢাকা ইসলামপুর ইকরামুদ্দিন প্লাজার দোতলা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন না, এত সুন্দর একটি ডিজাইন এবং এত সুন্দর একটি কালার। কাটো ভিডিওটা কাটো, ফ্যান চালু করে নিতে হবে। এই যে দেখেন ভাই, এত সুন্দর একটি ডিজাইন এবং কালারটা দেখেন, আরে ভাই ডিজাইনটা দেখেন একেবারে জীবন্ত ফুল দেখা যাচ্ছে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন এটি কিন্তু বডি থাকবে ফ্রি সাইজ এবং সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পুরোপুরি পাঁচ হাতের একটি নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন, এবং কাপড় কোয়ালিটি কিন্তু একশো পার্সেন্ট সুতি থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাবেন নামাজি। এই যে একটা ডিজাইন গুলো, এই যে দেখেন আরেকটা কালার দেখেন, কালারটা ভাই অসাধারণ, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু আরো অসাধারণ। এই যে দেখেন কালার ডিজাইনটা দেখেন ভাই, এত সুন্দর একটি ডিজাইন, আনকমন একটি ডিজাইন। এই যে দেখেন ভাই, আমাদের কিন্তু মালহার নিউ ডিজাইন স্টক হয়েছে পাঁচটা, তাই আমি পাঁচটাই খুলে দেখাবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা অসাধারণ। এই যে সালোয়ারটা থাকবে কিন্তু আড়াই গজ। এই যে দেখেন ম্যাচিং একটি সালোয়ার এবং ম্যাচিং একটি ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাতের নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা একটা কালার দেখেন, কলিজা কালারের মধ্যে, আরে ভাই ডিজাইন এক ফুলের মাঝে একটা ডিজাইন। এই যে দেখেন এত ডিমান্ডিং একটি ডিজাইন মার্কেটে এই ডিজাইনটা। এই যে দেখেন এত হিট একটি ডিজাইন অনলাইনে, দেখছেন এক ফুলের মাঝে একটি ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন দেখছেন ভাই। এই যে কালারটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটা আরো সুন্দর। এই যে দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ার পেয়ে যাবেন পুরোপুরি ম্যাচিং একটি সালোয়ার, আড়াই গজের। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, পাঁচ হাজার একটি নামাজি ওড়না হবে। এই যে দেখেন ওড়না, ওড়নাটা অসাধারণ। এই যে দেখেন আরেকটি কালার, প্রাইস কিন্তু থাকছে একটি রিজনেবল প্রাইসে, যা আগে প্রাইস আছিল এগুলো আটশো পঞ্চাশ করে, এখন অফার প্রাইস থাকবে মাত্র আটশো বিশ টাকা করে। এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন, দেখছেন ভাই অসাধারণ একটি ডিজাইন, আনকমন একটি ডিজাইন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে সালোয়ার ম্যাচিং একটি সালোয়ার পেয়ে যাবেন এবং পাঁচ হাজার একটি নামাজি ওড়না পেয়ে যাবেন। এই যে লাস্ট একটি কালার, এটা ভাই অনলাইনে এত হিট পরিমাণ হয়েছে, আমরা ভাই এটার পাঁচ পাঁচশো পিস লট আমরা এক্সট্রা তৈরি করছি এই ডিজাইনটা। এই যে দেখেন কালারটা দেখছেন ভাই, ডিজাইনটা দেখেন, অসাধারণ একটি ডিজাইন। প্রাইস কিন্তু থাকছে একটি রিজনেবল প্রাইসে মাত্র আটশো বিশ টাকা করে। এটি কিন্তু থাকবে ফ্রি সাইজ, আপনি যত মোটা লম্বা চড়াই হন না কেন বডিটা থাকবে ফ্রি সাইজ। এই যে সেলার পাবেন আড়াই গজ, ওড়নাটা পাবেন পুরোপুরি পাঁচ হাজার একটি নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না। আবারও বলে দিই, আমাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর ইকরামুদ্দিন প্লাজা দোতলা।